শালবনী টাকশালের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারদের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ, অবস্থান বিক্ষোভ শ্রমিকদের। শালবনী টাকশালের সঙ্গে চুক্তিবদ্ধ কন্ট্রাক্টররা তাদের অধীনে কর্মরত শ্রমিক এবং চালকদের সঙ্গে নিয়মিত দুর্ব্যবহার করে চলেছে এবং একাংশ আধিকারিকদের মদতে শ্রমিকদের প্রাপ্য না দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনই অভিযোগ তুলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি নিয়ন্ত্রিত কন্ট্রাক্টর লেবার ইউনিয়নের তরফে মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় টাকশালের এক নম্বর গেট সংলগ্ন রাস্তার মোড়ে। দিনভর কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ চলার পর বিকেল নাগাদ টাকশালের আধিকারিকরা বিক্ষোভকারীদের সঙ্গে বৈঠকে বসেন। তাদের আশ্বস্ত করা হয় এবং দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারদের সঙ্গে বৈঠক করে আগামী দশ দিনের মধ্যে সমস্যা মিটিয়ে ফেলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
আমাদের শালবনীতে বিআরবিএনএমপিএল অর্থাৎ টাকশাল নোট প্রেস, সেই নোট প্রেসে প্রায় সাড়ে পাঁচশো কন্ট্রাকচুয়াল কর্মী কাজ করে। তার সাথে সাথে প্রায় পঁচিশ থেকে সাতাশ জন আমাদের এখানে যারা ড্রাইভারের সাথে যুক্ত আছে কন্ট্রাক্টরের আন্ডারে, তারা এখানে কাজ করে। আমরা দীর্ঘদিন ধরে বারবার বিআরবিএনএমপিএল ম্যানেজমেন্টকে বলেছি, জানি যে এখানে যে পাঁচশোর উপরে যে কন্ট্রাকচুয়াল কর্মী আছে তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করে। বেশিরভাগ আধিকারিক এখানে বাইরের, কিন্তু আমাদের বিষয়টা আধিকারিকদের সাথে নয়, কন্ট্রাক্টররা কন্ট্রাক্টররাও কেউ স্থানীয় নয়, কেউ মহীশূর, কেউ চেন্নাই। কোনো অবস্থাতেই যে সমস্যা শ্রমিকদের, সে সমস্যা মেটানো হয়নি। বিশেষত ড্রাইভারদের ওপরে চরম নির্যাতন করা হয় দীর্ঘদিন ধরে। তাদের যদি বেতন উনিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হয়, ড্রাইভারদের অ্যাকাউন্টে সেই টাকা ঢোকানোর পরে তাদের বাধ্য করা হয় অর্ধেক টাকা যাতে কন্ট্রাক্টরকে ফিরিয়ে দেওয়া হয়, কারণ কন্ট্রাক্টররা অত্যন্ত কম রেটে এখানে টেন্ডার ধরে ড্রাইভারদের ওপর নির্যাতন করছে। যে সমস্ত ড্রাইভাররা এই কাজ, এই কথা শোনে না, টাকা রিটার্ন দেয়নি দীর্ঘ কাজ করার পরে, তখন তাদেরকে এখান থেকে গেট পাস ছাড়িয়ে নিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়। এই প্রক্রিয়াতে বিগত পাঁচ ছ মাসের মধ্যে চার পাঁচজন ড্রাইভারকে বন্ধ করে দেওয়া হয়েছে। যখন খুশি যাদের তাদের যে কোনো সময় ধমকি দেওয়া হয়, নির্যাতন করা হয়, যে কোনো সময় অপবাদ দেওয়া হয়, মিথ্যা মিথ্যে কথা বলে তাদের বিভিন্ন রকম হুমকি দেয়। আজকেও শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমস্ত ড্রাইভারেরা আজকে এখানে কর্মবিরতি করে তারা অবস্থানে বসেছে যে যতক্ষণ পর্যন্ত না তাদের এই যে অন্যায় চলছে সেই অন্যায় সুরাহা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এখানে কর্মবিরতি চলবে এবং এই অবস্থান চলবে। বিআরবিএনএমপিএল ম্যানেজমেন্টকেও আমরা বারবার জানিয়েছি, আমরা প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছি, এবং যতক্ষণ পর্যন্ত না এই ইয়ে হবে, যতক্ষণ ড্রাইভারদের যে সমস্যা সেটা মেটানো হবে, ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলবে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B, general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।